প্রান্তীয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর কর অঞ্চল বিশে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল পঁচিশ এপ্রিল, সেটার কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা করে দিয়েছে। আজকে আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব পরীক্ষা কত তারিখ হচ্ছে, কি কি পদের পরীক্ষা হচ্ছে, পরীক্ষা এমসিকিউ না লিখিত হবে, সকল বিষয় নিয়ে আলোচনা করব আজকে এই ভিডিওতে। তাই যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখেন। পরীক্ষা কিন্তু হতে যাচ্ছে বারোই জুলাই, আর রোজ শুক্রবার কিন্তু পরীক্ষা হচ্ছে। পরীক্ষা হবে লিখিত পরীক্ষা। এখন কি কি পদের পরীক্ষা হবে এখানে আমি বলে দিচ্ছি। এখন কম্পিউটার অপারেটর, প্রধান সহকারী, উচ্চমান সহকারী এবং ষাট মুদ্রাক্ষী কম্পিউটার অপারেটর। আর একটা কথা বলে দেই, এই পদের জন্য কিন্তু একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এই নাম্বারটা আপনারা যোগাযোগ করে কিন্তু আপনারা এই পদের সাজেশনগুলো আপনারা নিতে পারবেন। এখন তারপর কি কি পদ রয়েছে, ষাট মুদ্রাক্ষিক কাম কম্পিউটার অপারেটর চোদ্দ নম্বর গ্রেড, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক এখানে একুশটি বিশটি, মোট ছয় ক্যাটাগরি পদ কিন্তু, অফিস সহ তেইশটি। এই পদের কিন্তু একবার কিন্তু পরীক্ষার সময়সূচি ঘোষণা হয়েছিল, তারপর বিভিন্ন কারণে কিন্তু পরীক্ষার ডেট কিন্তু পিছিয়ে গেছিল। এখন কিন্তু সেটার পরীক্ষা বারে বারো তারিখ হচ্ছে। পরীক্ষা কিন্তু ঢাকাতে হচ্ছে, ঢাকা বিভিন্ন জায়গায় কিন্তু পরীক্ষা হচ্ছে, ঢাকা বিভিন্ন স্কুল অ্যান্ড কলেজে কিন্তু এই পরীক্ষাগুলো অনুষ্ঠিত হচ্ছে। তাই যারা পরীক্ষার্থী রয়েছেন তারা সুন্দরভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন এবং সুন্দরভাবে আপনারা পড়াশোনা চালিয়ে যান। আর যাদের সাজেশন প্রয়োজন হবে অবশ্যই যোগাযোগ করবেন আমার সাথে। স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী সাজেশনটা আপনারা নিয়ে অবশ্যই পড়তে পারবেন। এখানে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন পদ, প্রশ্ন কিন্তু ভাই হার্ড হার্ডলি হয়। অনেকে ভাবেন যে ভাই এই যে অফিস সহায়ক পদে আবেদন করছি মাত্র মাধ্যমিক পাশে নিয়োগ, এটা অনেক সহজ হতে পারে। না ভাই, এই পরীক্ষাগুলো অনেক হার্ডলি হয়। যেহেতু যেহেতু ট্যাগ জোন, এটা একটা কর অঞ্চল বিশের পরীক্ষা, এটা কিন্তু আপনার এটা ভবন হলো আপনার সেগুন বাগিচা। এই নিয়োগটা কিন্তু আপনার পঁচিশ এপ্রিল দিয়েছিল। এখান থেকে কিন্তু ঢাকা বিভাগের যে সকল বাসিন্দারা আবেদন করতে পারছেন, শুধুমাত্র ঢাকা বিভাগের সকল জেলার প্রার্থীরা এখানে কিন্তু আবেদন করার একটি সুযোগ ছিল। তাই পরীক্ষা যেহেতু সময় চলে এসেছে, সেইভাবে প্রিপারেশন নেন, প্রস্তুতি নেন। আর যাদের সাজেশন প্রয়োজন হবে, যেহেতু আর বেশি আর মাত্র এক সপ্তাহ বাকি আছে পরীক্ষার, পরীক্ষার হলে কিন্তু আপনার প্রয়োজনীয় যে শুধুমাত্র এডমিট কার্ড, এডমিট কার্ডটা নিয়ে গেলে হবে, লিখিত পরীক্ষার জন্য প্রয়োজন হবে, আর কিছু নেওয়ার কিন্তু প্রয়োজন নেই। যেহেতু ঢাকার মধ্যে পরীক্ষা, আপনারা একটু আগে পরীক্ষার কেন্দ্রে যাওয়ার চেষ্টা করবেন। যেহেতু জ্যাম, বিভিন্ন পরীক্ষা শুরু হওয়ার পরে কিন্তু পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেওয়া হয় না, সেই ক্ষেত্রে একটু আগে যাওয়ার চেষ্টা করবেন। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য, সকল ধরনের তথ্য পেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।